আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি ঢেলে ফেলেন তো দেখি। আর এক বস্তা, মানে এলো খাজানা।
কারা কারা পান নাই, মানে কালকের ভিডিও আমরা আজকে আপলোড করেছিলাম, তো ওইখান থেকে অনেক ড্রেস শেষ হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে এখন পাচ্ছেন না, তাদের জন্য আবার।
ভাগ্যের বিষয় আমরা গতকালকে বলছিলাম যে বস্তা আর নাই, একটাই মনে শেষ।
হ্যাঁ, আজকে এইখানে তিনটা বস্তা ছিল, আপনাদের মনে আছে কিনা? এখানে উপরের বস্তাটা পরে দেখি এই ড্রেস।
ভাগ্যিস যে আরো একটা বস্তা পাইছি, তো দেখলাম যে অনেক আপুরাই ইনবক্স করে রাখছেন ড্রেস পান নাই। হ্যাঁ, তো এই জন্য আমরা আবার আজকে আবার এই ভিডিওটা করে দিলাম এবং আজকে ভিডিওটা আপলোড করে দেবো নাকি।
হ্যাঁ, তাদের জন্য আজকে এটা। হ্যাঁ, আজকেই করে দেবো।
তো যারা যারা পান নাই তারা তারা প্রয়োজন হয় কাটওয়ার্ক বা বোরিং যেটাই বলেন, ওই যে এই যে বান্ডেল ওরে
এই যে নিচে কাটওয়ার্কের ড্রেস খুঁজছিলেন, কোন আপু জানি দশটা না পনেরোটা নেবেন বলছিলেন। এই যে দেখেন, এগুলো সব কাটওয়ার্কের দেখাবো। মানে নিচের প্যানেলের কাজেরটা খুঁজছিলেন, সেটাও আছে। বলছিলেন যে আপু দশ পিস নিব কি ভালো কি মন্দ এরকম কিছু একটা, তো নিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ড্রেস।
নিল এদিক দিয়ে ওই খোলো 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 খোলো,
এই ড্রেসটা কি পরিমাণে অর্ডার ছিল রে ভাই, দেখছেন? আচ্ছা, তো
এটা হইলো এইটা, এটা হইলো ওইটা, তাইলে এটা এটা
যে কারিজমা মার্শাল, মানে আসলে আমাদের কপাল খারাপ হচ্ছে, যত জায়গায় ভাড়া নিই জায়গায় আর কুলায় না।
জায়গা হলো একটা একটা করে
মাল যদি সব একসাথে খুলতে পারি তাইলে মনে করেন যে,
আবার একসাথে খুললে আবার রাখাটা, খোলা রাখা একটা জানলা।
ওই জন্যই তো বলতেছে
এই জন্য তো ধরেন এই মালটা কয় হাজার পিস হয়েছিল? চার হাজার পিস, চার হাজার, তাহলে ধরেন সাড়ে সাড়ে চার হাজার পিস।
চার হাজার পিসের বেশি ছিল, সাড়ে চার হাজার
এই সাড়ে চার হাজার পিস মালকে এগুলো সব একসাথে খুইলা রাখা সম্ভব? আর একসাথে আরেকটা বিষয় হলো সব একসাথে ভিডিও দিলে তখন আবার তখন চোখ গোলায় যায়, খুঁজেও পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না।
আবার মডারেটর ড্রেস কোচ দেয়, মাথা নষ্ট হয়ে জায়গা নাই বলে দেয়। কি তো কইলাম যে স্যাম্পল।
এই যে দেখছেন, সাতশো পঞ্চাশ। এগুলো কানা, ওর সব কথা বুঝাই পেতে না না, এগুলা গুছাই গুছাই ওই যে ওই সময় যেখানে নিছো ওই জায়গা নিয়ে যাবা। ওয়াও, এটা আবার পুরো বডিতে কাজ না, মাশাআল্লাহ।
হুম,
আমিনুল হক যেভাবে কথা না বলার আগেই কিন্তু কাজ বোঝে, কাজ বোঝে, এটা বোঝে না।
আমিনুল মাশাআল্লাহ অনেক কাজের কাজ বোঝে, সেটা বাস্তব সত্যি। আমিনুল খুব স্মার্ট, স্মার্ট, কারণ ও করতে করতে ওর অভ্যাস হয়ে গেছে, ওর ওর অভিজ্ঞতা হয়ে গেছে।
আমিনুল হক কাজ দেখলেই বুঝে যে এটা এইভাবে করতে হইব। এই দেখেন সাতশো পঞ্চাশ।
আমার জীবনে অভিজ্ঞতা হবে না এগুলো।
এই দেখেন, ওরে সর্বনাশ। হ্যাঁ, এই দেখান, ওন্না দেখান, ওন্না ওন্না দেখান।
ওয়াও, এই দেখেন অন্যায় কাজ।
কি?
আমাদের আগের ভিডিওটা দেখবেন, অনেক কাপড়াই নিয়েছে, তারা কমেন্ট করেছে মাশাআল্লাহ সবাই এই কাপড় নিয়ে হ্যাপি।
হ্যাঁ,
আগের ভিডিও আর এই ভিডিও একই জায়গায় করতেছি, হ্যাঁ
হ্যাঁ, একটু দেখবেন, একই গেঞ্জি গায়ে ছিল।
একই গেঞ্জি গাইছে। আমার তো গেঞ্জি মনে করেন এক সপ্তাহ একটা গেঞ্জি গায়ে লাগে, আমার গেঞ্জি তো একটা এক সপ্তাহ থাকা লাগে।
আচ্ছা, ক্যাপশন চেঞ্জ করে দেবো, আপনি বোঝেন নাই? ও আচ্ছা, না ক্যাপশন চেঞ্জ হলে আর ওই
ও,
আমাকে মডারেটর এটা তো আর বোঝে না, আর ওই ছয় মাসকার আগে ভিডিও যদি দেয় না, হ্যাঁ হ্যাঁ খুঁজবো,
সমস্যাটা হয় না। আপা এটা কই আছে? আপা এটা কোথায় আছে?
এরা জায়গাও দেখবো না, ক্যাপশনও দেখবো না, ওই কিছুই বুঝবো না।
ভিডিওটা একটু লং হবে, যেহেতু ড্রেস বড়, একটু ছাড়াইতে লেট হচ্ছে, ওই যে খুলতাছে।
বা মালগুলো কই রাখছে।
এই দেখছেন, সেই খুশি। মাত্র পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
খুশি হবে।
এটা দেখেন, এই যে ওনার মাথায় কিন্তু বডির কালার। হ্যাঁ আচ্ছা,
শুক্রিয়া শুক্রিয়া।
শুক্রিয়া না।
আমি উল্টা দিচ্ছি মনে হয়।
ওয়াও, লাস্টের দুই বস্তা কেন জানি ম্যাচিং ওড়নাই বেশি নাকি?
হুম
সাতশো পঞ্চাশ। এইগুলা সব থেকে বেশি ভালো লাগে আমার, এই ইয়োকগুলা আর হচ্ছে ওনার কাজের এইগুলো, এতটাই ফিনিশিং।
কালার কাটওয়ার্ক যেটাই দেখবেন যে আপনার হচ্ছে হলো ওই কাটওয়ার্ক কম আছে
উল্লু দিছে, এই দেখেন, দেখছেন, এগুলো কিন্তু কাজ করা। এই যে প্রাইস পাচ্ছেন মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা।
এখন করা মাশাআল্লাহ।
এই ড্রেসটা দেখেন কি দারুণ, মাশাআল্লাহ না বলে পারবেন বলেন? এত দারুণ ড্রেস, নিচে কাট করা। এই যে একটা সালোয়ার অ্যাড করলে বিশ্বাস করেন পনেরোশো টাকা মানে বিক্রি করা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
বেচা।
আলহামদুলিল্লাহ। যারা খুচরি মানে যারা খুচরা সেল করেন তাদের কাছে কিন্তু সব ধরনের অপশনই থাকে। বাট আমরা পাইকাররা একবার একটা ড্রেসের রেট করে ফেললে সেটার রেট থেকে কমাইতে পারবো, বাট বাড়ানোর কোনো রাস্তা থাকে না। বাড়াইলে সে ড্রেস বিক্রি তো দূরের কথা, মানে কি বলবো আর। এটা দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সবাই ভিডিওতে একটি করে যদি ভালো লাগে নাইস সুন্দর বলার দরকার নেই, সবাই একটি করে মাশাআল্লাহ লিখে যাবেন, ঠিক আছে, যদি ভালো লাগে।
হুম হুম আচ্ছা, এটার অন্যটা ভিন্ন দেখা যায় না।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারাই আমাদের কাছ থেকে প্রতিনিয়ত ড্রেস নিচ্ছেন পাইকারি এবং খুচরা, এবং যারা নতুন আছেন, মানে পাইকারিদের আপুদের তো কোনো বলার কিছু নেই, আর যারা খুচরা পাইকারি ভাইরা ভাইরা বা আপুরা আছেন, আপনারা দয়া করে কষ্ট করে আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে ড্রেসগুলো দেখে বুঝে নেবেন।
কথা বুঝতে পারছেন? কারণ খুচরা লাগবে যত, আমরা কিন্তু আসলে আমরা খুচরা বিক্রি করি না, বাট হয়তোবা আপনারা চান, অনেকে আছে রিকোয়েস্ট করেন, সেজন্য আমরা দেই বা দিতে বাধ্য। কিন্তু বাট আমাদের কিন্তু মূলত পাইকারি, আমরা পাইকারি ব্যবসা করি এবং যেই দামগুলো আপনারা দেখতে পারতেছেন এটা পাইকারি দাম। এই ড্রেসগুলো আপনারা খুচরা দোকানে যাবেন বা যে কোনো মার্কেটে যাবেন, খুচরা দোকানে দেখবেন যে আপনারা এই শুধু আপনার যদি টু পিসও হয় আঠারোশো টাকা হবে, আঠারোশো টাকার নিচে হবে না, ষোলোশো আঠারোশো টাকার নিচে হবে না টু পিস। এগুলো থ্রি পিস বিক্রি করে আপনার পঁচিশশো, বাইশশো, পঁচিশশো টাকা, এর নিচে বিক্রি করে না, এর উপরে বিক্রি করে। তো আপনারা যেহেতু আমাদের কাছ থেকে পাইকারি দামে পাচ্ছেন, হ্যাঁ, আমাদেরকে বারবার
যারা এই কোয়ালিটি কেনে তারাই জানেন যেগুলা কত টাকা সেল হয়।
আমাদেরকে বারবার
হয়তো বলবেন যে পার্টি ড্রেস না সুতি ড্রেসে কি এত দামে সেল হয়? হয় আপু,
বারবার ডিস্টার্ব না করে আপনারা এক একবারই আপনারা ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো দেখে বোঝে তারপরে নেবেন। যে কোনো ড্রেসই হোক, শুধু এই ড্রেসগুলো তা না, আমাদের এখান থেকে যে কোনো ড্রেসই আপনারা পার্সেল করেন না কেন, ড্রেস অর্ডার করেন না কেন, সবসময় ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা ড্রেসগুলো দেখে বুঝে নেবেন। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছিল, আমাদের এখানে ফুল কোনো ক্যাশ অনে ডেলিভারি দেওয়া হয় না। মিনিমাম তিনশো দশ টাকা, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা ড্রেসের উপরে নির্ভর করে। আবার এমনও পার্সেল আছে যে মনে করেন দশ হাজার বিশ হাজার টাকার নিচে অ্যাডভান্স না নিয়ে আমরা পার্সেল দিই না, সেগুলো ওইরকমই আপনার হচ্ছিল পার্সেল যায়, পার্সেলে অত বড় যায়।
সেগুলো অত বড় পার্সেলই যায়।
আবার এমনও পার্সেল আছে যে এমন এমন জায়গা যায়, হ্যাঁ এমনও জায়গায় পার্সেল যায়, হ্যাঁ, যেখানে নিয়ে আপনার ফুল টাকা পেমেন্ট করে তারপরে হচ্ছিল তাদের ড্রেস নিতে হয়।
আমরা তাদের ড্রেসই রাখি না, পার্সেল নিতে হয়।
তো অতএব আপনারা ওই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আমাদের এখানে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই যে আপনি হচ্ছিল ওই ফুল ক্যাশ অনে কোনো ড্রেস চাইলে আমাদের এখান থেকে কোনো পার্সেল হবে না বা দেওয়া হয় না, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ, এটা কিন্তু সুতো দিয়ে কাজ করা।
যারা অ্যাডভান্স দিয়ে আপনার পার্সেল নেওয়ার ইচ্ছুক তারাই হচ্ছে হলো
হুম,
অর্ডার করবেন। আয়সা ওই যে এরকম ধরনের কোনো রিকোয়েস্ট করবেন না বা লিখবেন না ফুল ক্যাশ অনে হবে নি বা আমাকে একবার দিয়ে বিশ্বাস করে দেখেন। আসলে বিশ্বাস অবিশ্বাসের কোনো প্রশ্ন না এখানে। প্রশ্ন হচ্ছিল ব্যবসা, আপনি টাকা দিয়ে মাল নেবেন। আপনি যেরকম ফুল ক্যাশ অনে পাইলে খুশি হন, আমরা ফুল পেমেন্ট করে যারা না তাদের খুশির জন্য আমরা খুশি। তো হয়তো ওই সিস্টেম যেহেতু নয় বা সিস্টেম যেহেতু এটা আছে যে আপনি ক্যাশ অনে বা কন্ডিশনে নিতে পারবেন, হয়তো কিছু টাকা অ্যাডভান্স করে আপনি তিনশো টাকা অ্যাডভান্স করে আপনি পাঁচ হাজার টাকা ড্রেসও নিতে পারতেছেন, ঠিক আছে, আপনি দেখে বুঝে নিতে পারতেছেন। বাট আমি যদি তিনশো টাকার বিনিময়ে,
এই ওড়নাটা পুরোটা কাজ করা। এই যে এই জিনিসটা যা দেখতে পাচ্ছেন, এই যে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ কাজ করা।
ও আমি নাকি এটা প্রিন্ট, আপনার তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি কিন্তু আমার কাছ থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ড্রেস কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারতেছেন।
হুম, না সম্পূর্ণ কাজ করা। সাতশো পঞ্চাশ। আর একটু সরান তো এখান থেকে। এই দেখেন এই ওড়নাটায় জিগজ্যাগ যা আছে এরকম ওই যে ইসের মতো,
তো এই যে আপনার কাছে তিনশো টাকার বিশ্বাসে কাজগুলো, এই কাজগুলো যে স্টেপের ঢেউ ঢেউ যে কাজগুলো দেখতে পারতেছেন, এগুলো সব সুতো এমব্রয়ডারি কাজ করা, আর এই বডিতে তো পাচ্ছেনই।
এটা সবই কাজ করা। হুম, সাতশো পঞ্চাশ। খুব দারুণ একটা মিন্ট কালার।
তো অতএব কেউ আপনারা এরকম ধরনের ই করবেন না, আমরা আপনাদেরকে কম বিশ্বাস করি না। হয়তো অনেকে বলেন আমাদেরকে বিশ্বাস করে দেখেন, তাহলে আপনি কি তিনশো টাকা দিয়ে আমাদেরকে বিশ্বাস হয় না?
ভাইরাল ড্রেস রে, ভাইরাল ড্রেস।
যাদের আমাদেরকে তিনশো টাকা দিয়ে বিশ্বাস হয় না তারা অ্যাডভান্সও করার প্রয়োজন নেই।
একশো টাকা দা বিশ্বাস করে না, একশো পঞ্চাশ টাকা দিয়া নব্বই বার নব্বই বার জিগায় যে পার্সেল কি পাবো, আমি তো টাকা দিলাম।
আবার অনেকে আছেন যে আমরা এরকম একটা সুযোগ দিয়েছিলাম, আমরা আমরা এরকম একটা সুযোগ দিয়েছিলাম যে আমাদের এখান থেকে একবারে নতুন যারা, হ্যাঁ নতুন পার্সেল নিচ্ছেন বা দুইটা একটা ড্রেস নিতে পারবেন আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে, হ্যাঁ অতএব আমরা এটাও মনে হয় যে বন্ধ করে দিতে হবে, কেননা এই একশো পঞ্চাশ টাকায় বা ঢাকাতে একশো টাকা ডেলিভারি মানে অ্যাডভান্সে নিয়ে এগুলো এগুলো তাদের কোনো পার্সেল মানে রিসিভ করার কোনো ই থাকে না।
খুব অনায়াসে পার্সেল রিটার্ন করে, খুব অনায়াসে, মানে কিছুই মনে করে না,
কারণ আমরা এই জন্য হচ্ছিলো তিনশো দশ টাকা বা পাঁচশো দশ টাকা এরকমভাবে অ্যাডভান্স নিয়ে আমরা পার্সেল আগে থেকে দিতাম। তো অনেকে রিকোয়েস্ট করতেন যে ফুল ক্যাশ অনে দেন, তো হয়তো ফুল ক্যাশ অনে তো দিলে আমাদের দুইটাই জরিমানা ডেলিভারি চার্জ দিতে হয়, আপ ডাউন ডেলিভারি চার্জ। তো হয়তো চিন্তা করছিল যে আমাদের বস যে এক অন্ততপক্ষে এক মানে একটা ডেলিভারি চার্জ যদি নিয়ে আমরা ড্রেস দিই, যদি কেউ রিসিভ করে তো তো করলে, না করলে যেহেতু আমাদের মানে আপ ডাউন ডেলিভারি চার্জে যেমন জরিমানা না যায়, এক ডাউন দিলে সেটাই যাবে। আপনার এখানে যাবে ডেলিভারি চার্জ আশি টাকা বা একশো টাকায়, আপনার এখান থেকে আবার রিটার্ন আসবে, ওইখান থেকে আবার ডেলিভারি চার্জ অটো কেটে নেয়, কারণ এদের তো আর কোনো ই নেই, এই রিটার্ন আনলে কোনো সমস্যা নেই, অ্যাকাউন্টে টাকা আছে, অ্যাকাউন্ট টাকা থেকে আমাদের থেকে কেটে নিয়ে যায় অটো।
জিজ্ঞেসও করবে না যে আপনার এই পার্সেলটা রিটার্ন আসছিল কেন। আচ্ছা দাঁড়াও, এটা আরো আছে না বডি?
আছে, হুম ঠিক আছে, দেন দেন দেন, আছে আছে।
বডি আছে তো।
হয়তো বা অনেকে আবার ভিডিওগুলো দেখলে বলতে পারেন যে এছাড়া খালি বেশি বেশি কথা কয়, ঘন কথা কয়। হয়তোবা আপনাদের কাছে বেশি কথা বা ঘন কথা মনে হইতে পারে, বাট আমরা কিন্তু প্রয়োজনীয় কথাগুলো বলতেছি, হ্যাঁ বাস্তব কথাগুলো বলতেছি, কারণ এগুলো নিয়ে আমরা প্রতিনিয়তই মুখোমুখি হইতে হয়।
এটা কিন্তু ইয়োকে কাজ করা।
এই যে এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু যাচ্ছে, এগুলো কিন্তু খুব সুন্দর আপনার হলো বোরিং কাজ, বোরিং টাইপের কাজ করা, বোরিং করে না এটা,
হুম,
ভুল হলে বলবে।
সাতশো পঞ্চাশ। এগুলা হচ্ছে সব টু পিস, হ্যাঁ সব টু পিস, কোনোটাই সালোয়ার পাবেন না।
দাও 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 দাও,
আচ্ছা সাতশো পঞ্চাশ। একবার না পেলে নিরাশ হবেন না, আরেকটা ভিডিওর জন্য ওয়েট করবেন। আমাদের কাছে কিন্তু মাশাআল্লাহ এখনো কারিজমা স্টকে আছে, আমরা ভাবছিলাম শেষ না,
ড্রেস মাল আসতেছে না। আপনারা হচ্ছে হলো ড্রেস এক ভিডিও ড্রেস না পাইলে অনেকেই আছেন যে টাকা মানে নেওয়ার জন্যে এত পরিমাণ বিহেভ খারাপ করেন, আবার তারাই দুই দিন পরে দুই দিন পরে বা তিন দিন পরে আবারও ড্রেসের জন্য আপনারা ছবি দিয়ে আবারও বিকাশ করতে চান।
আবার নেওয়ার জন্য রিকোয়েস্ট করে।
এইসব ধরনের আপুদের কিন্তু আমরা কিন্তু ড্রেস দিব না এবং দেও না।
আপনাদের একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা বা তিনশো টাকা আমরা খেয়ে মরে যাব না বা চলে যাব না।
দুই একদিন ওয়েট করলে যদি পছন্দের ড্রেস পান।
হ্যাঁ, অনেকেই আছেন যে এক দেড়শো টাকা বা দুইশো টাকা তিনশো টাকা বিকাশ করেন, ড্রেস না পাইলে মানে ওই সামনে থাকলে মনে হতো যে মানে খারাপ থেকে মানে ঢুক গিলার সুযোগ দিল না হইলে এরকম ব্যবহার করে।
আগে কলার দত টেয়া দে
বাট আপনাদের টাকা নিয়ে আমরা চলে যাব না, বা আপনাদের টাকা নিয়ে আমরা এই দুইশো তিনশো টাকা নিয়ে হয়তো বা অনেক কিছু করতেও পারবো না। অনেকে ভাবেন যে মনে হয় আপনাদের কাছ থেকে যে দেড়শো দুইশো টাকা তিনশো টাকা আমরা অ্যাডভান্স নিই, এটি দিয়েই মনে হয় আবার মাল আনিয়ে আমরা করে দেই। অনেকে এটা ভাবেন হুম যে আপনাদের এই যে এক দেড়শো টাকা বা একশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করেন, ড্রেস না পাইলে বা একটু রিপ্লাই না পাইলে মনে করেন যে মনে হয় তারা মনে আমাদের টাকা নিয়ে মাল কিনে আনতে গেছে, আইনে হার পরে মনে আঙ্গুর মনে মাল দিব, নাহলে রিপ্লাইও দেয় না, আমাকে ড্রেসও দেয় না।
বেচবো,
এটা অনেকে ভাবেন। আসলে এই ভাবনাটা আপনাদের মাথার থেকে সরাই ফেলবেন। আর এসব ধরনের ভাবনা নিয়ে যারা আমাদের সাথে ব্যবসাতে মানে আসতেছেন, ড্রেস নিতে চাচ্ছেন, তারা দয়া করে আমাদের সাথে ড্রেস না নিলে আমরা খুশি হব। এসব ধরনের প্যারা হ্যাঁ, মন চাইলে ভিডিও দেখেন, মন না চাইলে আমাদেরকে স্কিপ করে চলে যাবেন, কোনো দুঃখ নেই।
সম্পর্ক ভালো থাক নাকি।
বাট ড্রেস না পাইলে খারাপ বিহেভ করা যাবে না। সুন্দর মতন বলতে হবে যে ঠিক আছে ভাই, আমার টাকাটা রিটার্ন করে দেন। অনেকে আছেন যে পাঁচটা ড্রেসের ছবি দেন, যে বারবার আমি একটা কথাই বলি, এই সমস্যাটা আমরা একটু বেশি বেশি আমরা হলো মুখোমুখি হইতে হয় যে আপনি তিনটা চারটা ড্রেসের ছবি দিচ্ছেন, সেখান থেকে একটা ড্রেস পাওয়া যায় না বা দুইটা ড্রেস পাওয়া যায় নাই। একটা ড্রেস না থাকলেই বলেন যে আমরা ড্রেস নেবো না, আমার টাকা রিটার্ন করে দেন। তখন বলছিলেন হবে, এখন বলেন যে নাই কেন, আমরা টাকা পাঠাই নাই। ভাই টাকা পাঠাইছেন, আপনার মতন অনেকেই টাকা পাঠিয়ে রাখেন, সবাইকে তো সিরিয়াল অনুযায়ী দিতে হয়। আপনার আগে যারা ড্রেসের জন্য টাকা পাঠায় রাখে তাদেরকে দিতে হবে। আবার আপনার আপনিও কারোর আগে না কারোর আগে যে ড্রেসগুলো আপনি পাইছেন, আপনিও কারোর বুঝতে হবে যে তাহলে আমি মনে হয় কারোর আগে টাকা পাঠাইছি, এই জন্য আমি এই কটা পাইছি, এই জিনিসটা বুঝতে হবে। সাতশো পঞ্চাশ টাকা, এই জিনিসটা ভাববেন। আপনি যে একটা পান নাই বুঝতে হবে আপনার আগে কেউ টাকা পাঠায় নিয়ে নিছে। আবার আপনি যেই কটা পাইছেন এটা বুঝতে হবে আপনার যে তাহলে মনে আমি মনে হয় অন্য অন্যের আগে টাকা পাঠাইছি, এই জন্য আমি এই কটা পাইছি, তা নিয়ে নেবেন।
আগে টাকা পাঠাচ্ছে।
আর যাদের নেওয়ার ইচ্ছা নাই যে আমি তিনটা ছবি দেবো তিনটাই নেব, না হলে নেবো না, তারা টাকা পাঠায় না। হয়তোবা মডারেটর বলে, আমরা বলি যে ড্রেস আছে বা হবে, বুঝছে
হুম, এটা দেখাইছি না, একটা একটা দেখাই, আবার দেখাই, আবার দেখাইতাম।
সাতশো। এগুলো কিন্তু একদম একদম আপনার হলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো। হ্যাঁ, আমরা কিন্তু বারবার বলি এইসব ড্রেসগুলো আপনারা চাইলে আমরা যে দামে দিচ্ছি এই দামে কোথাও থেকে কোথাও পাবেন না।
এগুলো একটা একটা থ্রি পিস, আপনার শুধু সেলোয়ার অ্যাড করলে কিন্তু আপনার পঁচিশশো বাইশশো পঁচিশশো টাকা থ্রি পিস হয়ে যাবে। বাট আমরা ওই সেলোয়ার নিয়ে একটু ঝামেলা করতে চাচ্ছি না, কোম্পানিতে যেভাবে আসছে আমরাও চাচ্ছি আপনাদেরকে ওইভাবে দিয়ে দিয়ে আপনারা খুশি থাকেন। অনেকের বাসায় ম্যাচিং সালোয়ার থাকে না, একটা
এই টু পিসটা কিন্তু আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি। এই যে দেখেন এই ডিজাইনটা,
হুম,
ডিজাইনটা খেয়াল করেন, এই ডিজাইনটা কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়েছি। বাট এই ডিজাইনটা শুধু এই ডিজাইনটাই অনেকগুলো কালার আছে, হ্যাঁ, বাট অন্য অন্য ডিজাইনগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় থাকবে।
এগুলা পাঁচশো পঞ্চাশে দেওয়ার কারণটা বলি, এগুলো পাঁচশো পঞ্চাশে দিয়েছি কারণ এগুলো আমাদের স্টকে একটু বেশি পরিমাণ আছে, তাই না ভাইয়া?
জি,
এই জন্য আমরা এই পরিমাণে। তাছাড়া এটার কাজও অনেক ভালো, কাপড়ও অনেক ভালো, যার কারণে এটা আমরা পাঁচশো পঞ্চাশে দিয়ে দিছিলাম।
তাও আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে আমরা কিন্তু এগুলো সাতশো পঞ্চাশ টাকা আমাদের ছিল, তো আমরা যখনই একটু কমিয়ে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ এটিও শেষ পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে।
হুম হুম
আমার মনে হয় যে ওই ড্রেসের আগেই এখন এই ড্রেস শেষ হয়ে যাবে, বাট এখন তো আর আমরা রেট কিন্তু আর বাড়ায় বাড়াইতে পারবো না,
দিতে পারবো না, বাড়াইতে পারবো না, এবং আর এনেও দিতে পারবো না।
এনেও দিতে পারবো না, ঠিক আছে।
এই দেখেন একটা কি দারুণ।
এই জন্য হচ্ছে হলো মানে সবসময় আমাদের ম্যাক্সিমাম সময় হচ্ছিল আমরা লস প্রাইসে দিয়ে দিয়ে হচ্ছিল অভ্যস্ত।
আসলে একটু নিজে থেকে দেখেন যে কি জিনিস আমরা আপনাদেরকে কি প্রাইসে দেই, না দেখলে আসলে কোনো কিছু বোঝা সম্ভব না।
আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো যারা পাইছে, আমাদের সব ড্রেসই হয়তোবা কিছু কিছু বড় লোক ভাইয়ারা বা আপুরা ওনাদের হাতে গেলে তখনই ওনারা ওনাদের কাছ থেকে যত রকমের নতুন নতুন ভাষা, ওই যে কোন ইয়াতে কোন দেশ কি জানি, ওই যে ইন্ডিয়ার হলো কি কি ব্যানার্জি, হ্যাঁ, কোন ভাষায় কথা বলতে চান সব ভাষায় জবাব দেবো।
মারাঠি ভাষা কইতে চায় নাকি,
তবে আমরা হলো সেই
সে বাসার মানুষ না।
সেই ভাষায় আসলে আমরা জবাব দিতে পারি না। তো এই জন্য বলি যে বড় লোক যে ভাইয়েরা বা আপুরা আছেন, মানে আমাদের বিভিন্ন কম দামি দামি ড্রেস নিয়ে আপনারা আসলে দামি দামি ড্রেসের ফিলিংস নিতে চান, তাহলে আপনারা অর্ডার করেন। আপনি যদি এটা ধরেন হলো মার্কেটে আপনি এটা ভেবে নিতে পারেন যে মার্কেটে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দামের আপনি একটা ফিলিংস নেবেন, তাহলে আপনি এই ড্রেস নিতে পারেন। আপনি যদি মনে করেন যে এটা আমার কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আপনি পাঁচ হাজার টাকা দামের ড্রেসের ফিলিংস নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য এই ড্রেস না। সোজা কথা। ভিডিওটা বড় হচ্ছে, দয়া করে কেউ স্কিপ করবেন না, কথাগুলো বেশি বলি, আসলে বেশি বলার কারণ হলো
যাতে আপনারা সতর্ক থাকেন।
সতর্ক থাকেন, এটাই হলো বিষয়।
আপনাদের সতর্কতামূলক বার্তা দিয়ে বেড়াই আমরা, এই বার্তাগুলো আপনারা শোনেন না।
আপনারা যারাই ভিডিও দেখেন বা আমাদের কাছ থেকে আমাদের যে শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা যেহেতু একটু সতর্কভাবে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেন, আলহামদুলিল্লাহ যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে তারা এরকম করে না।
হ্যাঁ, ওড়নার ছবি দিয়েন না। আমি যেটা দেখলাম সকালে যে ভিডিওটা ছাড়া হয়েছে এটার ওড়নার ছবিগুলো দিচ্ছেন, এই কাজ কখনোই করবেন না।
অনেকেই ওনার ছবি দিয়েছে,
ওড়না দেখে কখনো ড্রেস ই করা যায় না, বের করা যায় না।
সিলেক্ট করা যায় না।
বডির সামনেরটা দিবেন, গলার ডিজাইন বা ওড়নার ডিজাইনে যে না, ওড়না অনেক সময় একটু ভিন্ন থাকে তো, যার কারণে ওড়নাটা যখন এই যে আমরা এইভাবে ধরি তখনই আপনারা স্ক্রিনশট দেন।
আপনারা প্রয়োজন হয় এভাবে একটা ছবি দিবেন, ওনার
এই যে এভাবে তো আপনাদের জন্যই কষ্ট করে ধরা হয়, না হলে আমি অর্ধেক সময় একটা ভিডিও করতে পারি।
এইভাবে ধরার পরে আপনারা ধরার পরে আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে কি মানে কি বলবো, এগুলা
আরো আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন প্লিজ, সবাই স্কিপ করে দেখবেন না। আসলে স্কিপ করে দেখতে নিষেধ করি এই জন্য যে এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি, হয়তো বা আপনার জন্য গুরুত্বপূর্ণ না, বাট আমাদের জন্য কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য কিন্তু কেউ স্কিপ করে যাবেন না, কেউ দেখবেন না। সবাই দয়া করে মন দিয়ে ভিডিওটি, পুরো ভিডিওটা দেখবেন। আর বিষয়টা হচ্ছে হলো হয়তো বা অনেকে বলতে পারেন যে এরা মনে এই জন্য পুরো ভিডিও দেখতে বলে, এদের মনে হয় যে ভিডিও দেখতে মানে টাকা আসে সেজন্য।
বিউ ব্যবসা, বিউ ব্যবসা মনে কর
আসলে না, আমরা কিন্তু এগুলো করি না, ঠিক আছে? আমাদের যে ফলোয়ার্স দেখছেন, আমরা কিন্তু ওই ভিউ ব্যবসা বা হচ্ছিল যে পুরো ভিডিও দেখতে বলে মানে আপনারা আমাদের কথাগুলো শোনার জন্য, যেহেতু আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা সবসময় আমাদের সাথে আছেন, থাকবেন আশা করি, এবং হচ্ছিল ড্রেস নিচ্ছেন, নিবেন, এই জন্য কিন্তু আমরা আমাদের গুরুত্বপূর্ণ কথাগুলো বলি। মাশাআল্লাহ, কালার ডিজাইন অসাধারণ, সেরা সেরা।
সেরা কিন্তু এটা মারাত্মক ডিজাইন এটা।
কইছে, আর কোয়া লাগবো না।
না, প্রত্যেকটা ড্রেসই, হয়তো এটা না, প্রত্যেকটা ড্রেসই যেগুলো আসলে কোয়ালিটিফুল সেগুলোর কথা অবশ্যই বলতে হয়।
সাতশো পঞ্চাশ
বলতে হবে এটা আর মারাত্মক ডিজাইন।
তা ওনাটা আমার কাছে দিয়ে দাও। আচ্ছা, আপনারা একটু সবাই কমেন্ট করে জানাবেন, আমি যে অনেক সময় ভিডিওতে আসিয়া একটু কথা বেশি কথা বলি, এতে কি আপনাদের কাছে কি বিরক্ত মনে হয় নাকি, একটু সবাই জানাবেন। হ্যাঁ, প্রয়োজনে সবাই বা মানে আমার আপনাদের কাছে যদি আমার কথাগুলো খারাপ লাগে ওটা আপনারা উল্লেখ করে যাবেন, ঠিক আছে, উল্লেখ করে যাবেন। আর যদি মনে করেন যে না, কথাগুলো প্রয়োজনীয় কথা, গুরুত্বপূর্ণ কথা, সেটাও বলে যাবেন।
বলতেছে। হুম,
একটু কমেন্ট করে এই জিনিসটা একটু জানাবেন। আমি এই ভিডিওটা চেক দেবো, দেখবো যে কতজনে আমার ভালো মন্দর ভোটটা দিলেন, কার কাছে ভালো লাগলো কার কাছে খারাপ লাগলো জানাবেন, রিয়েলি জানাবেন, মানে যেটা বাস্তব ওইটাই জানাবেন।
কি কয়?
আপনার কাছে যেটা বাস্তব, আমার কাছে কোনটা বাস্তব সেটা আপনার জেনে দরকার নেই, বাট আপনার কাছে যেটা বাস্তব ওইটাই আপনি প্রকাশ করবেন, নাকি ম্যাডাম?
হুম, আমার মেয়েটা thank you বলে, thank you.
ঠিক আছে। Thank you. এই যে, আর এগুলোর বডি সাইজ তো মাশাআল্লাহ বিশাল বড় বড় বডি, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু এগুলো বিশাল বড় বড় বডি। এগুলোর বডি কাপড় নিয়ে কোনো ই চলবে না।
টেনশন নাই, টেনশন নাই, নিজেরও হবে। আর মনে করেন আটত্রিশ ছত্রিশ থাকলে তার আবার আবার সাইডের কাপড় দিয়ে আর একটা ফ্রক বানাইতে পারবেন।
এই সাইডটা আবার একটু বেশি কাপড়, হ্যাঁ একটা সাইড প্রিন্টটা
ওই সাইডটা বেশি থাকার কারণ হলো ওই সাইডের এই কাপড় দিয়ে ডিজাইন করা হয়, এই জন্য এই সাইডে কাপড় বেশি।
মানে হাতার কাপড় কিন্তু নিচে ঝুলন্ত আছে। আবার অনেকে ভাববেন না যে সাইড দিয়ে মনে হয় হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
হুম, না না, সবগুলি ঝুলন্ত হাতা কিন্তু।
এখানে প্রত্যেকটা যেগুলো সিমিলার আপনার হচ্ছে সেমি স্টেজ, এগুলো কিন্তু হাতা দেওয়াই থাকে, দেখতে পাচ্ছেন। আর বাকিগুলো কিন্তু আপনার হচ্ছে ঝুলন্ত হাতা, ঝুলন্ত হাতা থাকার একটু উঠাও, হ্যাঁ দাও আলাদা।
দাঁড়াও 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 দাঁড়াও। হুম, দাঁড়াও।
ঝুলন্ত হাতা থাকার কারণে আবার মনে করেন না যে মানে বড় বডি দেখে মনে হয়
জ্বালাবে।
হুম,
এই সাইড থেকে হাতা যাবে না। সাতশো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানাটা একটু বলে দেই, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, ঠিক আমানত ফ্যাশন ওয়ার্ল্ড সাইনবোর্ড দেওয়া আছে, দেখবেন।
ডিজাইনটা ভালো লাগছে, কালার।
আর হচ্ছে হলো যারা পাইকারি নেবেন, হ্যাঁ যারা পাইকারি নেবেন দয়া করে তারা আসবেন। এবং হচ্ছে হলো আপনার কিছু মানে ধারণা স্বরূপ কিছু আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে আমাদের এখান থেকে, যে ভাই আমি এই রেঞ্জের ভিতর এই কোয়ালিটির, হ্যাঁ এই ভিডিওর এই মালগুলো নিতে চাই, আমার আছে কিনা আমাকে দেখান বা দেন।
যে আমি এই রেঞ্জের এই প্রোডাক্টগুলো নিতে চাই। সাতশো পঞ্চাশ।
অনেকে আছেন যে সরাসরি আসেন যে ভাই আমি দেখে আসছি, এখন দেখে দেখে নিব। আসলে আপনি দেখে দেখে নেওয়ার মতন আমাদের এখানে অনেক ড্রেস আছে, বাট আপনাকে যে সব কিছু ড্রেস খুলে খুলে দেখাবে সে লোক নাই আমাদের এখানে। কারণ আমরা অনলাইনে সেল করে এই যে কষ্ট করে ভিডিও দিচ্ছি, কেন দিচ্ছি ভাই? আপনাদের এখান থেকে সিলেক্ট করে আসবেন সেজন্য। তো যেহেতু আপনারা পাইকারি অনেকে আসেন, বেশি বেশি মাল নেন, তো কিছু ধারণা শুরু নিয়ে যাবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হবে।
হুম,
আর যারা অল্প স্বল্প ড্রেস নেবেন দুইটা চারটা, তারা দয়া করে আসেন না, না আসলে আমার মনে হয় বেটার, কোম্পানির জন্য বেটার এবং আপনাদের জন্য বেটার। কারণ যেহেতু কোম্পানির এখানে আপনার খুচরা সেল করার মতন কোনো আপনার হচ্ছে সেলসম্যান নাই। আমাদের এখানে যারাই আছে প্রত্যেকেরই প্রত্যেকটা কাজের দায়িত্বে দেওয়া আছে। তো অতএব আপনারা কেউ খুচরার জন্য আসবেন না, চাইলে আপনারা অনলাইনে নিতে পারেন। আপনি এক পিস নেবেন, সমস্যা নাই, আপনি এক পিসের জন্য অনলাইনে অর্ডার করেন, অ্যাডভান্স করেন, ঠিকানা দেন, ঠিকানা অনুযায়ী আপনার বাসায় চলে যাবে।
সেন্ট কি কাপড়ের, আমার এই সেন্টটা খুব ভালো লাগে।
আপনার হচ্ছে হলো এগুলো একদম নতুন ইনটেক কাপড় না,
আর কয়েকটা দিব,
আর কয়েকটা তো
এখান থেকে একটা দিয়ে
তেইশ মিনিট চব্বিশ মিনিট হয়েছে, আরো লাগবো তোমার।
তোর থেকে।
তারপরে শেষ করে দিই।
সাতশো পঞ্চাশ।
এই এখানে দুটো থাকে তো
তো ভিডিওতে কিন্তু আজকে কিন্তু অনেক কথা বলছি, কেউ মনে কিছু নেবেন না।
এগুলা কি সব এক? হুম, এটা এক না।
আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে, যদি আর দু একটা ড্রেস দেখাবো, এরপরে আমরা ভিডিওটা শেষ করব।
এইটা একটু বের করো,
তো আপনারা এতক্ষণ ধরে যারা ড্রেস দেখছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলুন।
এটা দেখান তো।
হ্যাঁ, আপনারা আমাদের বিকাশ নাম্বার পাওয়ার সাথে
আর বের করবো।
ওইটা বের করো, অ্যাশটা বের করো।
সাথে বিকাশ নাম্বার পাওয়ার সাথে সাথেই আপনারা টাকা অ্যাডভান্স করে ফেলবেন। হ্যাঁ, আমি বিকাশ নাম্বারটা তারপর একটু আমি লাস্ট পর্যায়ে বলে দেই আমাদের বিকাশ নাম্বারগুলো।
ব্লু কালার পরা হয় না আমার অনেক দিন।
Zero one four zero eight four nine five zero four one, এটা হলো বিকাশের পেমেন্ট পেমেন্ট নাম্বার। যারা হলো বিকাশে পেমেন্ট করতে পারেন তারা করেন। বিকাশের চার নম্বর অপশনে গেলে দেখবেন যে merchant payment option আছে, ওইটাতে করতে পারেন।
মার্চেন্ট পেমেন্ট number
আর যদি আপনি পার্সোনাল করতে চান সেন্ড মানি, তাহলে zero one nine six zero eight double four double three two এই নাম্বারটায় আমাদের বিকাশও আছে, নগদও আছে, personal.
মারাত্মক অফার,
Zero one eight two zero five zero four two double nine, এটা তো পার্সোনাল বিকাশ এবং নগদ।
মারাত্মক।
চাইলে ওটা তো আপনারা রকেটও করতে পারেন, কারো যদি রকেট না রকেট থাকে চাইলে ওটা তো আপনারা রকেট করতে পারেন। এই তিনটা নাম্বার ছাড়া আমাদের কোনো কোনো বিকাশ বা রকেট কোনো নাম্বার নাই। যদিও থাকে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো, বাট এর বাইরে আপনারা কোনো টাকা পাঠাবেন না, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।